ইব্রাহিম খলিলুল্লাহর ইমানি পাওয়ার কেমন ছিল? সেই কঠিন মুহূর্তের মধ্যে আল্লাহ ইব্রাহিম থেকে আবার আরেকটা পরীক্ষা নিতে চেয়েছে। আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। জিব্রাইল আমিন ইব্রাহিমকে বললেন, আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, আমি তো আল্লাহর অনেক বড় জলিল, অনেক বড় বিশাল ক্ষমতাধর ফেরেশতা জিব্রাইল, এখন হয়তো তোমাকে আগুনের মধ্যে ফেলবে, এখন তোমার কি কোনো প্রয়োজন আছে মৃত্যু থেকে বাঁচার জন্য? আমার কাছে বলো, আমি মুহূর্তে তোমাকে সে আগুন থেকে রক্ষা করব। আল্লাহু আকবার। আল্লাহর জলিলুল কদর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহর মধ্যে কি ইমানি পাওয়ার ছিল। ইব্রাহিম খলিলুল্লাহ ইমান দীপ্ত আওয়াজে চিৎকার করে বলেছিল, লি হাজাতুন ইলাইকা আম ইলাল্লাহ, ও জিব্রাইল আমিন, আমি তোমার কাছে প্রশ্ন, আমি ইব্রাহিমের তোমার কাছে প্রশ্ন যে আল্লাহ আমাকে ইমানি পরীক্ষা নিচ্ছে, যে আল্লাহর জন্য আমি শাহাদাত বরণ করতে চাচ্ছি, আমার কাছে তোমার কাছে একটা প্রশ্ন, আমাকে বলো আমি সেই আল্লাহর কাছে সাহায্য চাবো নাকি তোমার কাছে সাহায্য চাবো? বলে, আরে যে আল্লাহর মহাব্বতে আমি ইমানি পরীক্ষা দিতে যাচ্ছি, শাহাদতের তামান্না নিয়ে শাহাদত বরণ করার জন্য আগুনে পড়তে যাচ্ছি, সেই আল্লাহর কাছে আমি সাহায্য চাবো নাকি আপনার কাছে সাহায্য চাবো? না, এত সোজা না, আপনার কাছে সাহায্য চাবো না, সাহায্য চাইলেই চাবো আমার আল্লাহর কাছে। বলেন, আমরা সাহায্য চাবো কার কাছে? আওয়াজ করে বলেন, সাহায্য চাবো কার কাছে? ইব্রাহিম নবী একটু বিচলিত হলেন না, ইব্রাহিম নবী একটু বিচলিত হলেন না। কেন? কারণ ইব্রাহিম নবী জানে এই আগুনের মধ্যে পড়ে যদি ইব্রাহিম নবী শাহাদত বরণ করে তাহলে এটা একটা মুমিনের জন্য সবচেয়ে বড় সৌভাগ্যবান। কারণ যে মুমিন, যার ভিতরে পরিপূর্ণ ইসলাম আছে, যার ভিতরে পরিপূর্ণ নবীর আদর্শের অনুসরণ আছে, সে তার জন্য সবচেয়ে বড় সৌভাগ্যবান হচ্ছে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর কোরআনকে রক্ষা করার জন্য, আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য জিহাদের ময়দানে গিয়ে শাহাদত বরণ করা একজন মুমিনের জন্য সবচেয়ে বড় সৌভাগ্যবানের বিষয়। ইব্রাহিম নবী তো এটাই ভাবছে যে আমি যদি একটু পরে আগুনে পড়ে যাই, ঝাঁপ দেয়, আমি তো শহীদ হয়ে যাব। তো একজন মুমিনের জন্য তো আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করার চেয়ে এর চেয়ে বেশি কল্যাণকামী, এর চেয়ে বেশি নিয়ামতপূর্ণ আর কি নিয়ামত হতে পারে? আল্লাহু আকবার বলবেন না?
ইব্রাহিম নবীকে আগুনে ফেলে দেওয়া হলো। আজার, আপনারা জানেন আজার হচ্ছে ইব্রাহিম নবীর পিতা, কিন্তু না, তাফসীর মুফাসসিরদের দৃষ্টিকোণ থেকে আজার হচ্ছে ইব্রাহিম নবীর চাচা। আর চাচা যেহেতু বাবার সমতুল্য, এই জন্য আজারকে ইব্রাহিম নবীর বাবাও বলা হয়। আজার ইব্রাহিম নবীকে যখন আগুনে ফেলানো হবে, আজার প্রাসাদের ছাদে উঠছে, ওইটা বলে দেখব ইব্রাহিম যে আল্লাহর পূজা করে, যে আল্লাহ আল্লাহ জপে, ইব্রাহিম যে আল্লাহর কথা বলে, দেখি ইব্রাহিমের আল্লাহ ইব্রাহিমকে কতটুকু বাঁচাইতে পারে। আজার উঠলেন, আজার তাকিয়ে দেখলেন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আগুনের মধ্যে ফেলানো হলো, আগুনের মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের মধ্যে পড়ার সাথে সাথে আল্লাহর হুকুমে কি আশ্চর্যের বিষয়, আগুনটা ফুলের বাগান হয়ে গিয়েছে। আর আজার দেখছেন ইব্রাহিম নবী আগুনের মধ্যে হাঁটতেছে, পাইচারি করছে আর খেলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আজার ডাক দিয়ে বলল, নি'মার রব্বু রব্বুকা ইয়া ইব্রাহিম। আজার চিৎকার মেরে বলল, আরে ইব্রাহিম, তুই যে আল্লাহর ইবাদত করো, তোমার আল্লাহ কতই না উত্তম আল্লাহ। চিৎকার মেরে বলছে, আফসোস, আরে ইব্রাহিম, তুই যে আল্লাহর ইবাদত করো, তোর আল্লাহ কতই না উত্তম আল্লাহ। সুবহানাল্লাহ। ভাই, আমার সময় কতটুকু এটা বললে আমি বাকি কিভাবে আগাবো না আগাবো এটা আমি দেখবো। আমার সময় না বললে আমি একটা লম্বা ইয়া ধরলাম, এটা আমার শেষ করতে হবে, বুঝেন নাই? আমার সময়টা কতটুকু এটা বললে এরপরে সামনে আমি আগাবো, কম হলে কম বিষয় নিয়ে কম অবস্থান তৈরি করব, বেশি হলে আমি বড় একটা মৌজু বিষয় ধরব। তো আমি জানি না কতটুকু। সম্মানিত সুধী, এই তো আল্লাহ তাআলা ইব্রাহিম নবী থেকে ইমানি পরীক্ষা নিয়েছে, ইব্রাহিম নবী ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এরকম ভাবে আল্লাহ তাআলা আদম নবী থেকেও ইমানি পরীক্ষা নিয়েছে, ইদ্রিস নবী থেকেও ইমানি পরীক্ষা নিয়েছে, মুসা নবী থেকেও ইমানি পরীক্ষা নিয়েছে, শীষ নবী থেকেও ইমানি পরীক্ষা নিয়েছে, হুদ নবী থেকেও ইমানি পরীক্ষা নিয়েছে, দাউদ নবী থেকেও ইমানি পরীক্ষা নিয়েছে, ইয়াকুব নবী থেকেও ইমানি পরীক্ষা নিয়েছে। আল্লাহ তাআলা আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, নবিয়ুর রহমা, শফিউল মুযনিবিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও ইমানি পরীক্ষা নিয়েছে।
যেরকম আল্লাহ নবীদের থেকে ইমানি পরীক্ষা নিয়েছে, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পূর্বের সমস্ত নবীদের সমস্ত নবীর যত উম্মত আছে প্রতিটা উম্মত থেকেও আল্লাহ ইমানি পরীক্ষা নিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তন্মধ্যে এক জাতির ইমানি পরীক্ষার ঘটনা আল্লাহ সূরা বুরুজের মধ্যে উল্লেখ করেছে, আসহাবুল উখদুদ নামে। আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া নকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ বলেন আসহাবুল উখদুদ, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারী যারা তারা ধ্বংসপ্রাপ্ত হোক। কুতিলা আই লুইনা, আসহাবুল উখদুদ গর্ত খননকারী যারা তারা লানতপ্রাপ্ত হোক, ধ্বংসপ্রাপ্ত হোক। আসহাবুল উখদুদ তাদের অবস্থানটা ছিল ইয়ামানের বর্ডারের সাথে নাজরানে, ওই এলাকার মধ্যে, ওই দেশের মধ্যে যে শাসক ছিল সে মূর্তি পূজা করত, পাথরের পূজা করত। সম্মানিত সুধী, আমার আলোচনার শেষ পর্যায়ে আমি শেষ করে দিচ্ছি। এই ঘটনা বলার সময় নেই। এই ঘটনাটা বললে আমার কমপক্ষে যদি একবারে ছেড়েও বলি কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। আর এই ঘটনাটা ইমাম আহমদ ইবনে হাম্বাল তার মুসনাদ উল্লেখ করেছে, ইবনে কাসির রহমাতুল্লাহ তাফসীর ইবনে কাসিরও কয়েকটা রেওয়ায়াত উল্লেখ করেছে এই ঘটনাটা। সর্বশেষ আল্লাহর নবী থেকে যেমন আল্লাহ ইমানি পরীক্ষা নিয়েছে, ঠিক তদ্রূপভাবে আল্লাহর নবীর সাহাবা যারা ছিলেন তাদের থেকেও আল্লাহ ইমানি পরীক্ষা নিয়েছে। সমস্ত সাহাবাদের থেকে আল্লাহ ইমানি পরীক্ষা নিয়েছে। একের পর এক জিহাদের ময়দানে যেতে হয়েছে। সাহাবারা রসুলকে এতটা মহাব্বত করত, সাহাবারা আল্লাহর নবীকে এতটা ভালোবাসত, সাহাবারা দিন ইসলামকে এতটা ভালোবাসত, সাহাবারা দিনকে কোরআনকে এতটা ভালোবাসত বলে কোরআনকে আঁকড়ে ধরার জন্য, দিনকে আঁকড়ে ধরার জন্য, ইসলামকে আঁকড়ে ধরার জন্য প্রয়োজন হয়েছে স্ত্রী ছেড়ে দেওয়ার, স্ত্রী ছেড়ে দিয়েছে। প্রয়োজন হয়েছে আপন ভাই ছেড়ে দেওয়ার, ভাই ছেড়ে দিয়েছে। প্রয়োজন হয়েছে ঘর বাড়ি ছেড়ে দেওয়ার, তো ঘর বাড়ি ছেড়ে দিয়েছে। প্রয়োজন হয়েছে যুদ্ধ করার, তো যুদ্ধ করেছে। এক যুদ্ধ করে বাড়িতে ফিরেছে। আবার ইসলামের জন্য প্রয়োজন হয়েছে তো আরেকটা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না?
আর আমরা তো এমন মুসলমান, পাঁচে অগাস্টের পরে, পাঁচে অগাস্টের ছাত্র জনতার বিপ্লবের পরে আমরা মনে করেছি আমরা দেশ স্বাধীন করে ফেলেছি, এখন আমাদের আর কোনো বিপ্লবের দরকার নেই, এখন আমাদের আর কোনো আন্দোলনের দরকার নেই। আমি বলি না, পাঁচই অগাস্টের বিপ্লব হয়েছে, সেটা ইসলামের বিপ্লব হয় নাই। পরিষ্কার ভাষায় যুবক তোমাদেরকে বলছি, তোমাদের পায়ে ধরি হাতে ধরি, ইসলামটা বোঝার চেষ্টা করো, আল্লাহর কোরআনটা বোঝার চেষ্টা করো, আমার নবীর আদর্শটা ধরার চেষ্টা করো। সাতচল্লিশে যুদ্ধ হয়েছে, আমরা পরিপূর্ণ স্বাধীন হতে পারিনি। একাত্তরে যুদ্ধ হয়েছে, পরিপূর্ণ স্বাধীন হতে পারিনি। পাঁচই অগস্টে যুদ্ধ হয়েছে, ছাত্র জনতার বিপ্লব হয়েছে, আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পারিনি। আল্লাহি আল্লাহি রাব্বিল কাবা, আগামী অদূর ভবিষ্যতে এমন এক বিপ্লব হবে যে বিপ্লব হবে ইসলামের বিপ্লব, যে বিপ্লব হবে আল্লাহ নবীর আরশচুম্বী মর্যাদা হেফাজতের বিপ্লব। সেই বিপ্লবের মধ্যে যদি সাগর পরিমাণ রক্ত দিতে হয়, কারা কারা রক্ত দিতে প্রস্তুত? দুই হাত তুলে আল্লাহকে দেখা।
নারে তাকবীর, নারে তাকবীর। মুফতি আরিফ বিল্লাহ নোমানী সাহেব।
সম্মানিত সুধী, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমার তেলাওয়াতকৃত আয়াতের প্রথম আয়াতে আল্লাহ বলেন আলিফ লাম মিম। আল্লাহ তাআলা এই সূরাটাকে এমন কয়েকটা অক্ষর দিয়ে আল্লাহ শুরু করেছে, যে অক্ষরগুলাকে তাফসীরের পরিভাষায় বলা হয় হরুফুল মুকাত্তাআত। আপনারা যারাই আসছেন মনোযোগ সহকারে শুনবেন, ফায়দা হবে ইনশাআল্লাহ। তাফসীরের পরিভাষায় বলা হয় হরুফুল মুকাত্তাআত, মানে এই হরফগুলার অর্থ যে আল্লাহ নাজিল করেছে একমাত্র আল্লাহ তাআলাই জানে। পৃথিবীর কোনো মানুষ এই হরফগুলার অর্থ কি, মর্ম কি কেউ জানে না। তারপরও বিভিন্ন মুফাসসির তাদের তাফসীরের কিতাবে কিতাবে এই হরফগুলার বিভিন্ন অর্থ বের করার চেষ্টা করেছে। যেমন ইমাম বাইজাবি রহমতুল্লাহ আলাই তাফসীরে বাইজাবির মধ্যে উল্লেখ করেছেন আলিফ লাম মিম, এই তিনটা অক্ষরের মধ্যে আলিফ অর্থ আল্লাহ, লাম অর্থ জিব্রাইল, মিম অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে এই হরফগুলার সংক্ষিপ্ত রূপ। তার বিস্তারিত রূপ হচ্ছে ইন্নাল্লাহা আনজালা হাযাল কুরআনা বিজিবরাইল আমিন আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিশ্চিতভাবে আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে এই পবিত্র কোরআনকে তার আপন দুস্ত, আপন হাবিব সরকারে দু আলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরো আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার সাথে বলেন তো সুবহানাল্লাহ। আরো আওয়াজে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার। সম্মানিত সুধী, সমস্ত মুফাসসির বলেছে যে যেই ধরনের ব্যাখ্যাই করুক না কেন প্রত্যেকে তাদের তাফসীরের কিতাবে এই হরফগুলার ব্যাখ্যা করার পরে বলেছে ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। বলে আমি তো বললাম আলিফতে আল্লাহ, লামতে জিবরাইল, মিমতে মুহাম্মদ, তবে মূলত হরুফুল মুকাত্তাআতের অর্থ কি? তার সঠিক অর্থ জ্ঞান একমাত্র আল্লাহই ভালো জানে। কিন্তু আমার জানাশোনা মতে, আমার স্বল্প গবেষণার আলোকে আমি যেটা বলি সেটা হচ্ছে হরুফুল মুকাত্তাআতের অর্থ বান্দা তো জানে না, আল্লাহ যেমন জানে ঠিক আল্লাহর আখিরি পয়গম্বর আমার আপনার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ জানিয়েছে, নবীও জানত। সুবহানাল্লাহ বলবেন না? তার দলিল কি? আল্লাহ বলেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনাহু সুম্মা ইন্না আলাইনা বায়ানাহু। এই যে সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ, আল্লাহ বলছে, দোস্ত, আপনার কাছে জিবরিল আমিন যখন কোরআন নিয়ে আসবে, এই কোরআনকে আয়ত্ত করার জন্য আপনি আপনার জবান মুবারক নাড়াচাড়া করবেন না, আপনি তাড়াহুড়া করবেন না। পুরাটা কোরআন ব্যাখ্যা সহকারে আমি আল্লাহর দায়িত্ব, আমি আল্লাহ আপনার সিনার মধ্যে পরিপূর্ণ কোরআনটাকে আমি আল্লাহ জমা করে দিব। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। এই যে সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ, এই বায়ানাহ এর হা জামির, এর মার্জা হচ্ছে কোরআন। আর কোরআন হচ্ছে আলিফ লাম মিম, সূরায়ে বাকারা ধরেন অথবা সূরায়ে ফাতিহা ধরেন, সূরায়ে ফাতিহার শুরু থেকে নিয়ে আলহামদুলিল্লাহ থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত সবটাই হচ্ছে আল্লাহর কোরআন। সুতরাং আল্লাহ যেহেতু বলছে, নবী গো, আপনাকে এই হরফ পুরাটা কোরআনের ব্যাখ্যা আপনার সিনাতে জমিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। তো আল্লাহ পুরা কোরআনের ব্যাখ্যা নবীকে জানিয়ে দিয়েছে, কিন্তু আলিফ লাম মিমের অর্থ আর ব্যাখ্যা জানাই নাই। বিষয়টা কি এমন, নাকি আলিফ লাম মিম হরুফুল মুকাত্তাআতের ব্যাখ্যাও আল্লাহ নবীকে জানাইছে? এই আয়াত প্রমাণ করে এই হরফগুলার অর্থ যেমন আমার আল্লাহ জানে, ঠিক তদ্রূপভাবে আমার আপনার সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, হাবিবে কিবরিয়া, আমার আপনার নবী ওইগুলার অর্থ জানে। এরপরে আল্লাহ বলেন, আহাসিবান নাস আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, নবী গো, আপনি মানুষকে জানিয়ে দেন, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আহাসিবান নাস, মানুষ কি ধারণা করেছে, আইয়ুতরাকু, তাদেরকে ধরপাকড় করা হবে না, জিজ্ঞাসা করা হবে না, তাদেরকে ছেড়ে দেওয়া হবে। আইয়াকুলু আমান্না, তারা শুধু জবানে মুখে বলবে আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুসলিম। ওহুম লা ইউফতানুন, আর তাদের থেকে ইমানের পরীক্ষা নেওয়া হবে না, শুধু বলবে আমরা মুমিন মুসলমান, তাতেই কি তাদেরকে ছেড়ে দেওয়া হবে? নবী, তারা কি এমন মনে করেছে? আল্লাহ বলেন, নবী না, আপনি মক্কার বেঈমান সহকারে গোটা দুনিয়ার উম্মত বান্দাকে জানিয়ে দেন যে একজন মানুষ শুধু নিজেদেরকে শুধু মুমিন মুসলমান দাবি করলেই তাকে আমি আল্লাহ ছেড়ে দিব না, বরং প্রকৃত মুমিন মুসলিম হতে গেলে আমি আল্লাহ প্রত্যেকটা বান্দাকে ইমানি পরীক্ষা করব। আমার যে বান্দা ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হবে, ইমানি পরীক্ষায় পাশ করবে, সেই হবে আমি আল্লাহর কাছে পরিপূর্ণ মুমিন ও মুসলমান। কি সুবহানাল্লাহ বলবেন না? ইমানি পরীক্ষা আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির পর থেকে আদম নবীকে যখন আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছে, আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত, এমনকি আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীদের থেকে আল্লাহ ইমানি পরীক্ষা নিয়েছে। সমস্ত নবীরাই ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এমনকি কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ থেকে আল্লাহ ইমানি পরীক্ষা নিবে। প্রত্যেকেই পরিপূর্ণ মুমিন মুসলমান হতে গেলে আল্লাহর পক্ষ থেকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওয়াদাবদ্ধ হয়ে যাও। তুমি কি মুসলিম হয়েছ? তোমার নবীর বিরুদ্ধে কথা বলে আর তোমার কোনো হুঁশই না, তোমার কোনো হুঁশ ফিরেই আসে না, তুমি বুঝোই না। তোমার নবীর বিরুদ্ধে কথা বলে আর তোমার কোনো খবরই নাই। এবার আসেন, বাংলাদেশে অতি কিছু সুশীল আসছে, সুশীল বের হয়েছে। এরা আমরা যদি বলি সাতেমে রাসূলের বিধান হচ্ছে মৃত্যুদণ্ড, আল্লাহর বিরুদ্ধে যে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যে কথা বলবে, যে ইসলামকে বিষোদ্গার করবে, যে আমার হাবিবে কিবরিয়ার সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলবে, তার একমাত্র শাস্তি তার কল্লাকে উড়িয়ে দিতে হবে। আমরা যখন এই কথা বলি তো এরা বলে এটা হচ্ছে অমানবিকতা, এটা হচ্ছে উগ্রতা, এটা হচ্ছে হিংস্রতা, এটা হচ্ছে মানবতা বিরোধী। এক মিনিট রাখলাম এই কথাটা, আমাকে তোমরা জবাব দাও, পৃথিবীর মধ্যে গণতান্ত্রিক সিস্টেমের রাষ্ট্র আছে কি নাই? বাংলাদেশ গণতান্ত্রিক দেশ নয়? গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে যদি কেউ রাষ্ট্রের নাগরিক হয়ে সে যদি রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্ত করে, রাষ্ট্রপ্রধানকে যদি সে রাষ্ট্রপ্রধানের সম্মান মর্যাদার বিরুদ্ধে কথা বলে, রাষ্ট্রের আইন হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দেওয়া। যদি প্রশ্ন করি, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বললে, তুমি রাষ্ট্রের প্রধান, তোমার বিরুদ্ধে কথা বললে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড কেন? বলে এটা হচ্ছে সে এই কাজ করাতে সে রাষ্ট্রদ্রোহী কাজ করেছে, আর রাষ্ট্রদ্রোহীর শাস্তি হচ্ছে একমাত্র মৃত্যুদণ্ড। রাষ্ট্রের বিরুদ্ধে কথা বললে যদি তার একমাত্র শাস্তি রাষ্ট্রদ্রোহিতার কারণে মৃত্যুদণ্ড হতে পারে, যে ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, এটা হচ্ছে ইসলাম দ্রোহিতা, আর ইসলাম দ্রোহিতার শাস্তিও হচ্ছে মৃত্যুদণ্ড।
মোহতারাম হাজরিন, আমি যে আলোচনা করছিলাম, আল্লাহ আমাদেরকে আমার নবীর সম্মান মর্যাদা বোঝার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমাদেরকে পরিপূর্ণ আশিকে রাসূল হওয়ার তৌফিক দান করুন। জিলাফি মার্কা, মিষ্টি মার্কা, স্লোগান মার্কা আশিকে রাসূল থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি যেটা বলছিলাম যে পরিপূর্ণ মুমিন মুসলিম হতে গেলে ইমানি পরীক্ষা দিতে হবে। কি ভাই, কথা মনে আছে? এই বাবারা আমার কথায় কষ্ট পাচ্ছেন? পরিপূর্ণ মুমিন মুসলিম হতে গেলে ইমানি পরীক্ষা আসবে, ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইমানি পরীক্ষাগুলা কেমন হবে? আল্লাহ স্বয়ং কোরআনে হাকিমে পঁচিশ জন নবীর ঘটনা উল্লেখ করে দিয়েছে, বিভিন্ন উম্মতের ইমানি পরীক্ষার ঘটনাও আল্লাহ কোরআনে উল্লেখ করেছে। আল্লাহ কোরআনে উল্লেখ করে এই উম্মতকে বলে দিয়েছে, দিক নির্দেশনা দিয়েছে যে আমি আল্লাহ বান্দা থেকে ইমানি পরীক্ষাগুলা এমনভাবেই নিয়ে থাকি। কত আসান করে দিয়েছে আল্লাহ তাআলা। সবচেয়ে বেশি ইমানি পরীক্ষা যার কথা আল্লাহ তুলে ধরেছেন তিনি হচ্ছেন আল্লাহর অত্যন্ত প্রিয় একজন নবী পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা ইব্রাহিম নবী থেকে একের পর এক কঠিন পরীক্ষা নিয়েছে। সবচেয়ে বেশি ইব্রাহিম নবী থেকে আল্লাহ তাআলা যেই পরীক্ষাটা নিয়েছে সেটা হচ্ছে, আল্লাহ ইব্রাহিম নবী থেকে যেই পরীক্ষা নিয়েছে সেটা হচ্ছে আগুনের পরীক্ষা। আপনারা ঘটনা জানেন, কিন্তু আমার বিষয়বস্তুটা বোঝানোর জন্য আমি কথাটা টানছি। আল্লাহ যখন ইব্রাহিম নবী থেকে একের পর এক পরীক্ষা নিয়েছে, আর ইব্রাহিম নবী ও মালিকের প্রেমে একের পর এক প্রতিটা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট নম্বর পেয়ে পাশ হয়েছে, উত্তীর্ণ হয়েছে। ইব্রাহিম নবী যখন প্রতিটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, ও নবী, আমার নবী ইব্রাহিম একের পর এক ইমানি পরীক্ষা দিয়েছে, প্রতিটা পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে, এই জন্য আমার নবীকে আমি আল্লাহ পুরা পৃথিবীর কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য ইমাম তথা নেতা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ, স্মরণ করুন যখন আপনার আল্লাহ তার পয়গম্বর ইব্রাহিম থেকে একের পর এক ইমানি পরীক্ষা নিয়েছে, হুন্না, সাথে সাথে তার পৈগম্বর ইব্রাহিম একের পর এক ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। আল্লাহ বলেন, ও নবী, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি আল্লাহ আমার ইব্রাহিমকে পুরা পৃথিবীর মানুষের জন্য ইমামা তথা নেতা সর্দার বানিয়ে দিয়েছি। এই আয়াত থেকে একটা জিনিস বোঝা যায়, এই আয়াতের মর্মটা বললে অনেকে আমার প্রতি কষ্ট হবেন, কষ্ট পাবেন। কষ্ট পাইলেও কোনো করার নেই, কারণ সত্য কথা বলতেই হবে। আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন, কোরআনের কথা শুনলে আপনার কষ্ট পাবার কোনো সুযোগ নেই। আওয়াজ করে বলেন, কোনো সুযোগ নেই। আল্লাহ বলেছে, আমি যখন ইব্রাহিমকে একের পর এক পরীক্ষা নিয়েছি, ইব্রাহিম একের পর এক পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়েছে, আমি ইব্রাহিমকে ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, আমি ইব্রাহিমকে সমস্ত মানুষের জন্য ইমাম তথা নেতা বানিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াত থেকে বোঝা যায় যে মুসলমান জাতির মুসলিমদের নেতা হতে গেলে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কথা বলে না, কথা বলে না, আওয়াজ করে বলেন, ঠিক না বে ঠিক? মুসলিমদের নেতা হতে গেলে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কিন্তু আমাদের কপালটা এতই খারাপ, আমরা এতটাই বদনসিব, আমাদের কপালটা, আমাদের ভাগ্যটা এতটাই, আমরা নিজেরা নিজেদের ভাগ্য এতটাই নষ্ট করে ফেলেছি। আজ আমরা নেতা বানাই, কিন্তু দেখি না নেতা নামাজ পড়ে কি পড়ে না, কথা বলে না। নেতা বানাই, দেখি না নেতা চুরি করে কি করে না। নেতা বানাই, দেখি না নেতা গাঞ্জা মদ ইয়াবা সেবন করে কি করে না। নেতা বানাই, দেখি না নেতা রাষ্ট্রের জনগণের টাকা চুরি করে কি করে না। আমরা কারে নেতা বানাই? যার ক্ষমতা বেশি, যার টাকা বেশি, যার অর্থ বেশি, আমরা তাকেই নেতা বানাই। এই জন্য কি হয়, নির্বাচনের সময় আমাদের ধারে ধারে ঘুরে বিড়ির পুটলা মারে আর কিছু টাকার টাকার খেলা খেলে নির্বাচনের সময় আমাদের পায়ে ধরে আমরাও এক পুটলা এক প্যাকেট বিড়ির কারণে একশো এক হাজার টাকার কারণে নেতাকে নেতা ভোট দিয়ে নেতা বানিয়ে দেই। নেতা যেই সময় একদিকে ভোট দিলাম, অপরদিকে নেতা ফাঁস হয়ে গেল, পাস হয়ে গেল, নেতা বিজয় হয়ে গেল। নেতা বিজয় হয়েছে তো হয়েছে, চার বছরের জন্য আর নেতাকে খুঁজেও পাওয়া যায় না। রাষ্ট্রের সমস্ত টাকা চুরি করে রাষ্ট্রকে ভিখারি বানিয়ে দিয়েছে।
পরিষ্কার কথা, আমার কথা আপনারা বুঝবার চেষ্টা করুন। সুশীল সমাজ, যুবক ভাইয়েরা বুঝবার চেষ্টা করুন। নিজ থেকে বানিয়ে বলছি না, আপনাদের আগামী প্রজন্মের, আপনাদের ভবিষ্যৎ সুন্দরের জন্য বলছি। যেই নেতা চোর, যে চুরি করে, যে বদমাশি করে, যেই নেতা ইয়াবা সেবন করে, যেই নেতা গাঞ্জা খায়, যেই নেতা ট্যাবলেট খায়, যেই নেতা দেশের টাকা চুরি করে, দেশের টাকা পাচার করে, যেই নেতা মেহনতি জনতার রক্ত পানি করা গামের পয়সা দিয়ে বেগম পাড়ায় বাড়ি জমায়, রব্বে কাবার ইজ্জতের কসম, সেই নেতা, সেই সর্দার দিয়ে কোনো দেশ ও রাষ্ট্রের কোনোদিন কল্যাণ আসতে পারে না। এবার বুঝে শুনে নেতা বানান। এই ধরনের চোর বদমাশদেরকে নেতা বানাইতে পারবেন, কিন্তু কসবা থেকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত কিন্তু আপনাদের চিপায় চিপায় রাস্তাগুলা এখন যেভাবে দেখছেন তখনও তেমনই থাকবে। আর আলেমদেরকে বসান চেয়ারে, ইকামতে দ্বীনের জন্য মেহনত করেন, যোগ্য আল্লাহওয়ালা সৎ লোকদেরকে চেয়ারের মসনদটা তাদের হাতে তুলে দেন। আল্লাহর কসম করে বলছি, এর সুফল আপনাদেরকে চার বছর লাগবে না, এক বছরের মধ্যে দেশের মানচিত্র পরিবর্তন করে দিবে। আপনারা এতটা অবহেলিত কেন? আপনারা কেন এতটা অবহেলিত বুঝেন না? আপনার নেতা নির্বাচনে ভুল করছেন বারবার, কিন্তু এবার যুবকরা জেগে গেছে। আর বোতলওয়ালাদেরকে ভোট দিবে না, আর চোরদেরকে ভোট দিবে না, আর ডাকাতদেরকে ভোট দিবে না। এবার সমস্ত যুবক আর বাংলার মুসলিমদের একটাই স্লোগান হয়ে গেছে, সমস্ত মুসলিম ঐক্যবদ্ধ হও, সমস্ত ইসলামী দল ঐক্যবদ্ধ হও, একটা বাক্স ভোটের বাক্স নিয়ে আসো, আমরা সমস্ত যুবকরা ইসলামী দলকে ভোট দিয়ে আমরা ক্ষমতায় বসাবো।